কোথা থেকে এসেছো বাবা?
দমদম এয়ারপোর্ট।
আচ্ছা, মায়ের জন্য ফুলের মালা নিয়ে এসেছো?
মায়ের জন্য মালা নিয়ে এসেছি।
মায়ের জন্য ফুলের মালা, মিষ্ট, ধূপবাতি। এই ভক্ত এসেছে দমদম এয়ারপোর্ট থেকে। দেখুন মায়ের জন্য ফুলের মালা নিয়েছি। জয় মা তারা, সবাই মিলে উলু
মায়ের জন্যে এবং বাবার জন্যে,
জয় তারা, জয় তারা।
সবার জন্য ফুলের মালা নিচ্ছে।
সবার জন্যে ফুল, মিষ্ট, ধূপ।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় বাম তারা, জয় বাম তারা।
জয় বাম তারা, জয় বাম তারা, জয় বাম তারা।
মা মা গো, হবে না না মা তুমি নিয়ে নাও।
তো হয়েই গেছে।
আসতেছে, এবারে হাত তুলে ফেলতে পারবে।
তোর জল হয়েছে?
খুব সুন্দর হয়েছে মালাটা পরে মা কত খুশি হয়েছে।
মালা পরে জয় জয় তারা, সবাই মিলে উলু দাও। মা মালা পরে খুব খুশি হয়েছে। যে ভক্ত মালা নিয়ে এসেছে তার মঙ্গল করো, তাকে মন ভরে আশীর্বাদ করো মা। যেই সমস্যা নিয়ে এসে, যেই ভক্ত এসেছে তাকে আশীর্বাদ করো, সব যেন তার আশা পূরণ হয়। এবং বাচ্চা শিশুকে নিয়েছে, এই শিশু কালকে খুব শরীর খারাপ ছিল, এই বেটা ফোন করেছিল কালকে, এই শিশুকে এখান থেকে ঝাড়ন করতে। এই শিশু ঝাড়নের পরে এই শিশু ভালো হয়েছে, ভালো আছে। আজকে বাড়ি থেকে নিয়ে আসছে আবার মায়ের কাছে দেখাতে। জয় মা, জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
জয় জয় বাম তারা, জয় বাম তারা, জয় জয় বাম।